বন্ধুরা, এই লেবু গাছের দাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। হ্যাঁ, অবাক হবেন। আপনারা দেখছেন green plant, আমি বিজয়। আজকে একটু অন্যরকমভাবে শুরু করলাম। এই যে গাছ দেখতে পাচ্ছেন না, এগুলো হচ্ছে সিকি মালটা মৌসুমি লেবু গাছ। প্রত্যেকটি লেবু গাছে লেবু ধরে আছে। অ্যাকচুয়ালি আমি দাঁড়িয়ে আছি এখন ভাই ভাই নার্সারিতে। এই নার্সারি কিন্তু মেনলি ফুল গাছের জন্য বিখ্যাত, সে শীত হোক বা গরম হোক। এইখানে কিন্তু 30 টাকা বোগেনভেলিয়া পাওয়া যায়, 30 টাকায় জবা ফুল গাছ পাওয়া যায়, সেগুলো চ্যানেলে ভিডিওতে দেওয়া আছে, দেখে আসতে পারেন। আর এখানে ফল গাছটা একটু কম পাওয়া যায়, কিন্তু যে গাছগুলো আছে সব বড় গাছ বেশিরভাগটাই। দাম কিন্তু আমার মনে হয়েছে গাছ অনুযায়ী অনেক কম। কারণ এই যে দেখতে পাচ্ছেন সিকি মৌসুমি যে গাছগুলো, প্রত্যেকটি গাছ দেখুন প্রায় 4.5 ফুট 4 ফুট প্লাস আছে, এবং রুট স্টক কিন্তু প্রচুর মোটো গোড়াগুলো, এবং প্রত্যেক গাছে কিন্তু ফল আছে প্রত্যেকটি গাছে। এই দেখুন ভেতরে দেখুন, এই গাছটা কিন্তু আরো বড় কিন্তু, দেখি তুলি এটাকে, দেখুন গোড়া দেখুন, আর দেখুন গাছের হাইট দেখুন, এবং প্রত্যেকটি গাছে কিন্তু ফল রয়েছে। এছাড়াও এখানে অন্যান্য যে গাছগুলো রয়েছে, ফল গাছগুলো রয়েছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। মোটামুটি আমার মনে হচ্ছে দাম অনেক কম, আপনারা দেখতে থাকুন।
দেখুন, এটা বাড়িওয়ান মৌসম্বি, হ্যাঁ মালটা মৌসম্বি, প্রত্যেক গাছে ফল আছে।
মালটা মৌসুমি যেটা, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, হুম
দেখুন প্রত্যেক গাছে কিন্তু ফল চলে এসছে। আচ্ছা, প্রত্যেক গাছে দেখতে আপনি দাঁড়ান ওখানে, প্রত্যেকটা গাছ দাদার ওই প্রায় কাঁধ লেভেল, মানে মোটামুটি 4 ফুট, 4 ফুট তো 4 ফুট প্লাসও আছে কিছু গাছ।
হুম হুম,
আচ্ছা, আপনি একটা গাছটা সাইড করুন, একটা গাছকে আমার সামনে আনুন, যে কোনো একটা গাছকে। হ্যাঁ আনুন আনুন। হ্যাঁ, এই গাছটা দেখুন, এই হচ্ছে গাছের কোয়ালিটি আছে। আরে দেখুন ফল দেখুন, প্রত্যেকটা দেখুন শিকির ছাপ চলে এসছে।
গাছে ফল আছে,
ওই যে আরো ফল আছে কিন্তু, একটা দুটো ফল নয়, আরো ফল রয়েছে। কম বেশি প্রত্যেক গাছে দেখতে হচ্ছে ফল রয়েছে। আচ্ছা, এবার একটা কথা বলি, অবাক করা কথাই বলি, অবাকই হবেন হয়তো এর দাম শুনে। এর দাম কত রাখা হয়েছে?
মাত্র 150 টাকা, 150, যেখান থেকে বেশি না।
150 টাকায় এসে যেখান থেকে বেছে নিয়ে যান। হ্যাঁ দেখুন, আপনারা আসবেন সিকি মালটা মৌসুমি।
হ্যাঁ, প্রচুর প্রচুর গাছ আছে এখানে
অ্যাকচুয়ালি দেখুন, আমি একটা কথা বলি, হয়তো সিকি মালটা মৌসুমি আপনারা 50 টাকাও পাবেন, 60 টাকাও পাবেন, কিন্তু সবসময় লক্ষ্য করবেন যে গাছটা কত ইঞ্চি গোড় বাই অফানো আছে, গাছটা কত পুরনো এবং গাছের কোয়ালিটি কি আছে, এইটাকে ডিপেন্ড করে কিন্তু গাছের দাম হয়।
অবশ্যই।
সেই অনুযায়ী আমি মনে করছি গাছের দাম তুলনামূলক অনেক কম, কারণ বড় বড় ব্যাগ, গাছের হাইট বসি, গাছে ফল আছে, গাছের রুট স্টক দেখুন প্রত্যেকটি কিন্তু মোটা মোটা, মানে সরু কোনো রুট স্টক না, দেখেছেন প্রত্যেকটি বড় বড় এবং অসংখ্য গাছ আছে কিন্তু। মেনলি দাদার এখানে হচ্ছে, আমি বলে রাখি, দাদার এখানে মেনলি হচ্ছে ফুলের গাছ, ফলটা খুব কম রাখেন, আর যেহেতু কম রাখেন সেই জন্য ফলের গাছ যেটা আছে সেটা বড় গাছ আছে, ম্যাচুরিটি আছে
হ্যাঁ, ছোট গাছও আছে, ছোট গাছও অল্প কিছু আছে স্টকে।
বেশিটা সব বড় গাছ।
হ্যাঁ, বেশিটাই বড়।
আচ্ছা আচ্ছা,
দেখুন, এটা মিষ্টি করমচা। হ্যাঁ, গাছের মোটামুটি গ্রোথ খুব দুর্দান্ত, খুব বড়।
বড় আছে। ওই গাছটা আলাদা করুন দেখি, একটু আলাদা করুন। দেখুন মিষ্টি করমচা, এই গাছের কোয়ালিটি, এর দাম কি রেখেছেন?
80 টাকা।
কি বলে এত বড় গাছ 80 টাকা? তাহলে বন্ধুরা আমার কিছু বলার নেই, আপনারাই বুঝবেন, আপনারা প্রচুর ভিডিও দেখেন। দেখুন এত বড় বড় গাছ কিন্তু রাখা হয়েছে, দাম মাত্র 80 টাকা।
ফুলও চলে এসছে গাছে।
হ্যাঁ, ফুলে চলে এসছে মিষ্টি জলপাই, মিষ্টি করমচা।
না মিষ্টি করমচা, মিষ্টি করমচা।
ও আচ্ছা, এখানে দেখি ছোট গাছও কিছু আছে, এগুলোর দাম কি আছে?
হ্যাঁ হ্যাঁ, ওটা 60 টাকা।
এটা 20 টাকা ডিফারেন্স, এটা 60 টাকা।
হুম হুম,
আর চলুন দেখি পিছনে দেখি মালবেরি।
মালবেরি
দেখুন মালবেরিতে ফল চলে এসছে কিন্তু, আচ্ছা, মালবেরি এই যে গাছগুলো, এগুলোর দাম কি রেখেছেন?
হুম হুম মাত্র 60 টাকা।
60 টাকা।
হুম
একটা গাছ থেকে আলাদা করুন, দেখুন। আর একটা গাছ ধরুন, আপনি যে কোনো একটা গাছ ধরুন না, ধরুন প্রত্যেকটা গাছই বড় দাদার। এই দেখুন, এই হচ্ছে কোয়ালিটি। দাম কত বললেন?
60 টাকা।
60 টাকা রেখেছেন।
দেখুন এটা লংবেরি, আগে যেটা মালবেরি দেখেছি ওটা 1 ইঞ্চি ফল হবে, আর এটা 3 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, একটা কথা বলি, দেখুন গাছগুলোর কোয়ালিটি দেখুন, দাদার প্রায় বুক হাইট, মানে 3.5 ফুট 4 ফুট হাইট আছে গাছগুলোর।
হুম হুম
একটা গাছ আলাদা করুন, যে কোনো একটা গাছকে। হ্যাঁ, ওটা কোনো অসুবিধা নেই কোনো। দেখুন এই হচ্ছে গাছের কোয়ালিটি আছে। এর দাম কি রাখা হয়েছে?
এটা 100 টাকা।
100 টাকা। আচ্ছা, ফল কত বছর আসতে পারে?
এটা মনে হয় সদ্য বছরে ফল পেয়ে যাবে, এক বছরে।
ফল চলে আসবে সদ্য বছর মানে এক বছরে। আচ্ছা আচ্ছা, এবার আসি আমরা এই সবেদা হাতে। এটা কোন ভ্যারাইটির সবেদা? এটা
এটা কালাপাতি থাই।
কালাবাতি থাই। দেখুন গাছগুলো কিন্তু, এগুলো কিন্তু সব প্রত্যেকটি বড় বড়। দেখুন একটা গাছ তুলুন তো এইভাবে, যে কোনো গাছ তুলুন, বাঁচতে হবে না, বাঁচতে হবে না, আপনি যেটা হাতে পাবেন সেটা বাঁচবে। হ্যাঁ দেখুন, এর দাম কি রেখেছেন?
120 টাকা।
120 টাকা। দেখুন এও প্রায় 3 ফুট 3.5 ফুট গাছ, এর দাম কিন্তু রাখা হয়েছে মাত্র 120 টাকা। আর চলুন দেখি আপনার ওইদিকে দেখি কি আছে এগুলো। বন্ধুরা, এই নার্সারির ফুল গাছ কিন্তু বোগেনভেলিয়া 35 টাকায় পাবেন, 30 টাকা পাবেন, জবা গাছ 30 টাকায় পাবেন। সেই সমস্ত ভিডিও কিন্তু চ্যানেলে দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে আসতে পারেন। প্রত্যেকটি গরমের ফুলের গাছের দাম কিন্তু অত্যন্ত কম। আচ্ছা, এবার আসি এই যে জাম গাছগুলো, এটা কোন ভ্যারাইটির জাম আছে?
এটা থাই ভ্যারাইটির সাদা জাম।
মানে যেটা সাদা হয়, পাকলে সাদা হচ্ছে, সেই জামটা এটা।
হ্যাঁ সাদা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং গাছ দেখতে পাচ্ছেন প্রত্যেকটি গাছ কিন্তু বড় গাছ। এই গাছের দাম কি রেখেছেন?
এটা মাত্র 150 টাকা।
এও 150 টাকা।
প্রচুর মিষ্টি হয় জামটা,
যেমন এই দেখুন, দেখুন এই হচ্ছে গাছের কোয়ালিটি আছে, গাছ কিন্তু সব গোড়া কিন্তু মোটা গাছ দেখতে পাচ্ছেন। এর দাম রেখেছেন 150 টাকা।
150 টাকা।
আচ্ছা, এটা কি আম আছে?
এটা তোমার অল টাইম আম, মুকুল এসে গেছে গাছে। এই দেখেন,
ও আচ্ছা আচ্ছা, আমাদের এখানে তো মুকুল ফেটে ফল বেরিয়ে গেছে।
এই দেখেন মুকুল,
এই দেখুন নতুন করে মুকুল এসেছে, দেখুন অল টাইম আম।
অল টাইম।
এর দাম কি রাখা হয়েছে?
এটা 100 টাকা, 100 টাকা।
100 টাকা। এটা টক হয় তো?
টক হয়।
টক হয়। চলুন দেখি ভেতরে যাই আমরা, দেখি কি আছে। এটা ওদিকেও আরো বেশ কিছু কাজ আছে, আপনারা দেখতে থাকবো, আমি দেখাবো। আচ্ছা, এটা কি? জামরুল, সাদা জামরুল।
এটা জামরুল সাদা। হুম
আচ্ছা, জামরুল গাছে তো এখন মোটামুটি ফুল চলে এসছে। আপনার কি কোনো গাছে এসছে না ফুল এখানে?
হুম হ্যাঁ অবশ্যই।
কই দেখি কোথায় ফুল এসছে। ও ওই যে ফুল এসছে, দেখুন এই যে ফুল এসছে, জামরুলে কিন্তু ফুল এসছে কিছু কিছু গাছে।
এই দেখেন, এই যে, এই দেখেন,
আর গাছের হাইট দেখুন, দাদার পুরো একদম হাত অবধি, মানে প্রায় 3 ফুট 4 ফুট, 3.5 ফুট 4 ফুট এরকম প্লাস গাছ আছে। এর দাম কি রাখা হয়েছে?
এটা 100 টাকা, 100 টাকা।
100 টাকায়। তাহলে বুঝতে পারছেন বন্ধুরা, 4 ফুট 4.5 ফুট প্লাস গাছ কিন্তু 100 টাকা। যে কোনো একটা গাছ আলাদা করুন, যদিও আপনার দেখা যাচ্ছে হাইটটা, তবু একটু আলাদা করুন, গাছের কোয়ালিটি একটু দেখায়। যে কোনো একটা গাছ আলাদা করুন, প্রত্যেকটি গাছের কোয়ালিটি কিন্তু ভালো, মানে উঁচু লম্বা সব।
তুলুন না, বাঁচতাম না দাদা, আপনি যেটা সামনে পাবেন সেটা তুলুন।
বাসা গাছটা কলা, এই দেখেন, এই যে
আচ্ছা ওই জায়গা বের করুন, ওই যেটা বের করলেন ওটা বের করুন, আমি দেখাবো।
এটা তোমার জামরুল নয় এটা, সেই কারণে তুলিনি আর কি।
ও আচ্ছা, এটা জাম, ওই জন্য। আচ্ছা না, অ্যাকচুয়ালি কী হয়, আমি সবসময় চেষ্টা করি একটু ভালো গাছ দেখানোর, মানে যা আছে তাই দেখানোর আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এই দেখুন পেছনে দেখুন, পেছনে কিন্তু ফুল রয়েছে, ওই দেখুন যেমন সব ফুল চলে এসেছে। যেমন 100 টাকা বলে, তাই তো?
হ্যাঁ 100 টাকা।
আচ্ছা চলুন দেখি, ভেতরে চলুন দেখি কি আছে। এগুলো কি আছে এগুলো?
ওটা তোমার ইয়ে ওই কৃষ্ণচূড়া, রাধাচূড়া।
ও কৃষ্ণচূড়া, রাধাচূড়া, এসব গ্রাফটের গাছ না বীজের গাছ এগুলো?
হুম হুম। না, এটা বীজের গাছ,
ও এতে ফল ফুল আসতে কতদিন সময় লাগতে পারে?
মোটামুটি বছরখানি,
প্রচুর আছে নাকি? না না বেশি আছে বীজের গাছে, আরো বেশি লাগবে।
বছরখানি 1-1.5 বছরের ভিতর ফুল চলে আসে।
চলে আসি। এর দাম কি দেখা হবে?
টবে দিলে মোটামুটি মাটিতে দিলে কি গাছটা জোর হয়, একটু ফুলটা আসতে লেট হয়, আর টবে দিলে কি একটু সময়টা কম লাগে।
হ্যাঁ হ্যাঁ, এর দাম কত টাকা আছে? হ্যাঁ দাম 80 টাকা।
দাম 80 টাকা।
চলুন পেছনে চলুন। আচ্ছা এই যে কামরাঙাটা, এটা কোন ভ্যারাইটি?
কামরাঙা, এটা থাই ভ্যারাইটি।
থাই মিষ্টি এটা।
মিষ্টি।
এর দাম কি রাখা হয়েছে?
এটা 120 টাকা।
120 টাকা। বন্ধুরা এখানে আমি ব্যক্তিগতভাবে একটা কথা বলে রাখি, আমি এর আগে যখন সম্ভবত মাস দেড়েক আগে ভিডিও করতে এসেছিলাম, তখন এই গাছগুলো আরও বড় ছিল, আপনি পুনিং করেছেন, কেটে দিয়েছেন সব।
হুম হুম হুম।
তখন কিন্তু এ গাছে ফল ছিল, পাকা ফল আমি নিজে খেয়েছি, প্রত্যেকটা কিন্তু মিষ্টি ছিল। এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমি যেহেতু খেয়েছি এখানকার এই গাছগুলো, প্রত্যেকটি থাই ভ্যারাইটি মিষ্টি কামরাঙা। এটা দাম কত বললেন?
দাম 120 টাকা।
120 টাকা। আচ্ছা এটা কি জলপাই?
জলপাই, হ্যাঁ দেশি।
দেশি? দেশি ভাই, এটা আমাদের টক হচ্ছে তাই তো?
হুম হুম হুম।
আচ্ছা একটা গাছ আলাদা করুন না, সব গাছ সব বড় বড় গাছ দেখতে পাচ্ছি, দেখুন প্রত্যেকটি ঝাঁকা ঝাঁকা বড় বড় গাছ। হ্যাঁ তুলুন তুলুন, দেখুন এই হচ্ছে গাছের কোয়ালিটি। এর দাম কি রাখা হয়েছে?
এটা 100 টাকা।
এও 100 টাকা।
হ্যাঁ, কোমর পর্যন্ত হাইট আছে,
হ্যাঁ দেখুন প্রত্যেকটি গাছ, মানে একটি গাছ নয়, প্রত্যেকটি গাছে কিন্তু এখানে ভালো ঝাঁকড়া আছে। এর দাম কি রাখা হয়? 100 টাকা বললেন।
100 টাকা,
এই ফল আসতে কতদিন লাগতে পারে সময়?
মোটামুটি বছরখানি।
ওই সময় লাগবে। আচ্ছা এবার আসি আমরা, এটা কি আছে? আর ডালিম, কোন ভ্যারাইটি এটা?
এটা ডালিম। ডালিম এটা মোটামুটি সাইজটাও বড়, খারাপ না একেবারে, মোটামুটি এই ব্যাঙ্গালোর ভ্যারাইটিস।
হ্যাঁ
দেখুন এটা মিষ্টি কামরাঙা।
হুম
হ্যাঁ, মোটামুটি গাছ সব পুটিং করে দেওয়া হয়েছে।
হুম
হ্যাঁ, মোটামুটি আগের বছরও ফল এসেছিল গাছটা মিষ্টি। হ্যাঁ, এই গাছটার রেট মাত্র 100 টাকা।
100 টাকা।
100 টাকা।
আচ্ছা আমরা আগে দেখলাম থাই মিষ্টি, ওটা কি ছোট হাই কোয়ালিটি?
ওটা থাই মিষ্টি, এর থেকে একটু হাই কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা 120 টাকা, এটা 100 টাকা।
আচ্ছা ও 100 টাকা।
হুম।
আচ্ছা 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 আসুন দেখি। আচ্ছা এইগুলো কি নেবো এগুলো?
এখানে গন্ধরাজ আছে, পাতি আছে।
এই দেখুন ফুল ফুটে গেছে, দেখুন।
হ্যাঁ, ওটা গন্ধরাজ।
ও ফলও চলে এসেছে এই যে, বাহ।
হুম হুম।
এসব গাছের দাম কি রেখেছেন?
এটা 50 টাকা।
50 টাকা।
হুম হুম।
বাহ, একটা গাছ তুলুন তো।
দেখুন এই হচ্ছে গাছের কোয়ালিটি, গাছে ফলও আছে, এর দাম 50 টাকা।
ফল আছে গাছে, 50 টাকা।
এর থেকে বড় গাছও আছে, ছোটো গাছও আছে।
হুম হুম।
আচ্ছা আমার পেছনে আসি, এটা কোন ভ্যারাইটির সবেদা আছে এগুলো?
এটা কালাপাতি থাই, দু রকম,
কালাবাদি থাই। আচ্ছা, এই গাছের দাম কি রেখেছেন?
40 টাকা,
40 টাকা। এই দেখুন ফুল চলে এসেছে, দেখুন 40 টাকা সবেদা গাছে ফুল। একটা গাছ আলাদা করুন না, দেখুন একটা গাছ, একটা গাছে ফুল আমি দেখালাম, প্রত্যেক এই দেখুন প্রত্যেকটা কিন্তু ফুল আসছে কিন্তু। ওই দেখুন, ওই যে ওই ছোটো ফল চলে এসছে। আচ্ছা দেখি, এই যে এই গাছের কোয়ালিটি আছে, এর দাম বললেন 40 টাকা।
40 টাকা।
আচ্ছা চলুন দেখি পিছনে দেখি, এই কাঁঠাল এগুলো কোন ভ্যারাইটি এটা?
কাঁঠাল, ওটা তোমার 12 মেশে কাঁঠাল যেটা বলে, পিঙ্ক কাঁঠাল,
হ্যাঁ, পিঙ্ক কাঁঠাল, পিঙ্ক ভিয়েতনাম সবই তো একই ভ্যারাইটি। আচ্ছা এখান থেকে গাছ তুলুন দেখি, যে কোনটা গাছ তুলুন। আচ্ছা এই হচ্ছে গাছের কোয়ালিটি আছে, এর দাম কি রেখেছেন?
60 টাকা।
60 টাকা। এতে ক বছরে ফল আসবে?
সদ্য বছরে ফল দেবে।
ফল দেবে। আচ্ছা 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 এবার আসি, আপনার কাছে শুনছিলাম ওই বক ফুল আছে না ওগুলো? ওই যে, আচ্ছা বক ফুলে কতগুলো কালার আছে?
বকফুল, বকফুল, বকফুল সাদা কালার আছে আমার কাছে, না লালটাই মোট
লালটা নেই, শুধু লাল সাদাটাই। আচ্ছা ওর দাম কি রেখেছেন এগুলো?
30 টাকা।
30 টাকা। ও তো প্রথম বছরে ফল দেয় তো।
হুম হুম।
আচ্ছা দাদা একটা কথা বলি, ও এটা কি আছে এইটা, এই জামটা ছোটো ছোটো গাছ এটা, একটা গাছ তুলুন তখন থেকে।
ওটা সাদা জাম, হুম, ছোট গাছ,
এই দেখুন সাদা আমরা বড় দেখেছি, এখানে ছোটও রয়েছে। এর দাম কি আছে?
এটাও 60 টাকা।
60 টাকা। আচ্ছা প্রথম 60 টাকা ফুল সহ নিয়ে যাচ্ছেন, ফল প্রথম বছরই পাচ্ছেন। আচ্ছা
দেখুন এটা ব্ল্যাকবেরি, হ্যাঁ গাছে অলরেডি ফলও চলে এসছে।
পাকলে লাল হয় তারপরে কালো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আর অন্যান্য গাছেও দেখুন ফল চলে এসেছে, ফুলও কিন্তু প্রচুর আছে গাছগুলোতে। আচ্ছা এই যে কোয়ালিটি যে গাছটা, এর দাম কি রাখা হয়েছে?
হুম হুম। এটা 100 টাকা।
100 টাকা। আচ্ছা দাদা এই যে আনারটা বা বেদানা, এটা কি ভ্যারাইটি আছে?
হুম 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 হুম। এটা দেশি ভ্যারাইটিস।
দেশি ভ্যারাইটির মধ্যে।
হুম
আচ্ছা ওই দেখতে পাচ্ছি ফুলও চলে এসেছে ওই যে, এর দাম কি রেখেছেন গাছগুলো?
হুম। 80 টাকা।
80 টাকা।
হুম।
একটা গাছ তুলুন তো, কেমন গাছ তুলুন। আচ্ছা এর থেকে কম,
এ বড় হয়ে গেছিল গাছটা, কাটিং করে দিয়েছি বলে গাছটা।
আচ্ছা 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 হ্যাঁ এর মধ্যে বড় ছোটো সবই আছে, আমরা দেখাবো ওইদিকে।
হুম হুম।
আচ্ছা এর থেকে কম দামি নিস ডালিম, কম দামি আছে।
আছে ওই সাইড, হ্যাঁ আছে। হুম হুম।
আচ্ছা এর থেকে কম দামি আছে, সেটা আমরা দেখাবো আপনাদেরকে। আচ্ছা এইটা পেয়ারা, এটা কোন ভ্যারাইটি পেয়ারা? এটা
এটা তোমার এই L40 থাই 7, হুম মেশানো আছে,
সব মেশানো আছে। আচ্ছা এই এসবের দাম কি রেখেছেন?
70 টাকা।
70 টাকা। এগুলো সব কেটেছেন কেন, পুনিং করেছেন নাকি?
হ্যাঁ পুডিং করেছি, গাছটা ছোটোর ভিতরে ঘট হবে।
আচ্ছা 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 চলুন দেখি আমার পিছনে যায়।
দেখুন এটা মানে গন্ধরাজ লেবু। হ্যাঁ
দেখুন এই ছোটো থেকে দেখুন কত লম্বা হয়ে গেছে, দেখুন এই এখনই দেখুন এতটা লম্বা হয়ে গেছে।
হুম।
আচ্ছা, এই যে গন্ধরাজ লেবু গাছগুলো, এগুলোর দাম কি রাখা হয়েছে?
মাত্র 60 টাকা, 60 টাকা।
60 টাকা এত বড় গাছ? বাহ! দেখুন বন্ধুরা, এই গাছ কিন্তু এও কিন্তু প্রায় 3 ফুট 3.5 ফুট হাইট আছে এবং গাছে ফল রয়েছে, দাম রাখা হয়েছে মাত্র 60 টাকা। চলুন আমরা পেছনে যাই, আপনার অন্যান্য গাছগুলো দেখে নিই আমরা।
হুম হুম হ্যাঁ,
আচ্ছা দাদা, তোমার এই নার্সারির লোকেশন কি আছে?
এটা তোমার 24 পরগনা, 24 পরগনা স্বরূপনগর আন্ডারের ভিতরে, গ্রামের নাম কালদহ।
হুম, হ্যাঁ, কাজদাহ। আচ্ছা, এবার যদি এখানে কেউ আসতে চায় কীভাবে আসবে?
শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ধরবেন, বনগাঁ লোকাল ধরে মসলন্দপুর নামবেন, মসলন্দপুর নেমে জ্যোতি হলের সামনে গিয়ে ওখানে অটো দাঁড়িয়ে আছে, সুটিয়ার অটো।
হুম হুম,
সুটিয়ার অটো উঠে বলবে যে কালদহ ভাই ভাই নার্সারিতে নামবো, বললে আমার রাস্তার সাইডেই নার্সারি।
ও একদম রাস্তার সাইডে, একদম রাস্তার উপরে নার্সারি।
হুম হুম
আচ্ছা, এবার কথা বলি, যারা এখানে আসতে চাইছে বা অনলাইনে কাজ নিতে চাইছে, অনলাইন বলতে আপনারা হোম ডেলিভারি করেন, Home delivery কত দূর পর্যন্ত করেন?
হুম home delivery. কলকাতা সাইড, রানাঘাট সাইড, এদিকে তোমার বনগাঁ সাইড, বসিরহাট সাইড, এই কটা অঞ্চলের ভিতরে আমরা হোম ডেলিভারি করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কটা জায়গায় হোম ডেলিভারি হয়। আচ্ছা, এবার কথা বলি, এই হোম ডেলিভারির ক্ষেত্রে গাছের দাম যা তাই থাকছে তো?
হ্যাঁ, অবশ্যই।
এবার এক্সট্রা চার্জ দিচ্ছেন
মানে আমাদের যে লেবারটা যাবে তার জন্য পার কিলোমিটার 8 টাকা থেকে 10 টাকা চার্জ করি আমরা।
8 টাকা কি 10 টাকা, মানে গাছ যতটা নেবে তারপর ডিপেন্ড করছে,
গাছ গাছ যতটা বেশি নেবেন ততটা আপনার চার্জটা কম, 8 টাকা আসবে, কম নিলে 10 টাকা Per kilometre.
10 টাকা পার কিলোমিটার। আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা আমার বলে দিন।
7719104888, 3টে 8।